ইলেকট্রিক গাড়িতে যেভাবে যে মোটর সেটিং থাকে, মোটরের যে কয়েল কীভাবে বাঁধা থাকে এবং মোটরের সেন্সার, এই যে সেন্সার বোর্ড এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেন্সার বোর্ড এবং এটা হচ্ছে এইভাবেই কয়েল বাঁধা থাকে আমাদের ইলেকট্রিক গাড়িতে। এইভাবেই কয়েল সেটিং হয়, দু সাইডেই একইভাবে সেটিং করা থাকে। এই যে এগুলো ম্যাগনেট দিয়ে এইভাবে সেটিং থাকে, ঠিক আছে। Hello guys, welcome back to my channel K.S.Enterprise. তো গাইজ, আজকে তোমাদের দেখাবো ইলেকট্রিক স্কুটির যে মোটর, মানে পিছনে চাকার সঙ্গে যে মোটর সেটিং থাকে তার কীভাবে কয়েল বাঁধা থাকে এবং সেন্সার কীভাবে লাগাতে হয়, সেন্সার বোর্ড কীভাবে লাগানো থাকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি অ্যাকচুয়ালি একটা মোটরের সেন্সার লাগাবো, তার বোর্ডটা কেমনভাবে সেটিং করা থাকে, সেন্সার কোথায় লাগাতে হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই যে ইলেকট্রিক স্কুটির যে পিছনের চাকার সঙ্গে যে মোটর যে সেটিং করা থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর ভিতরে কেমন কীভাবে কয়েল থাকে এবং যদি সেন্সার খারাপ হয়ে যায়, মোটরের সেন্সার যদি খারাপ হয়ে যায় কীভাবে রিপেয়ারিং করা যায় বা এর ভিতরে কীভাবে বোর্ড সিস্টেম করা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই মোটরটা খুলে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে কেমন কীভাবে কয়েল বাঁধা আছে, কেমনভাবে সেন্সার লাগানো আছে। তো চলো গাইস, তোমাদেরকে তো আমি অনেক গাড়ি সম্বন্ধে দেখিয়েছি, কিন্তু ইলেকট্রিক গাড়িতে যেভাবে যে মোটর সেটিং থাকে, মোটরের যে কয়েল কীভাবে বাঁধা থাকে এবং মোটরের সেন্সার, এই যে সেন্সার বোর্ড এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেন্সার বোর্ড এবং এটা হচ্ছে এইভাবেই কয়েল বাঁধা থাকে আমাদের ইলেকট্রিক গাড়িতে। এইভাবেই কয়েল সেটিং হয়, দু সাইডেই একইভাবে সেটিং করা থাকে। এই যে এগুলো ম্যাগনেট দিয়ে এইভাবে সেটিং থাকে, ঠিক আছে। এইভাবে দু সাইডে বিয়ারিং সিস্টেম করে ঢাকনা দিয়ে অ্যালাঙ্কি হিসাবে নাট দিয়ে লাগানো হয়। আর এটাই হচ্ছে আমাদের সেন্সার বোর্ড, ঠিক আছে। এখান থেকেই সেন্সার লাগানো হয়, দেখতে পাচ্ছ এই পয়েন্টে সেন্সার লাগে, এটা হচ্ছে সেন্সারের লাইন। এখান থেকে এই যে সেন্সারের সরু সরু তারগুলো দেখতে পাচ্ছ, এই লাইনগুলো থেকেই সেন্সারের লাইন, এই যে মোটর তারের লাইনের সাথে এই যে মোটর তারের কয়েলের লাইন এবং এখানে হচ্ছে সেন্সারের লাইন। এটা হচ্ছে এরকমভাবেই ইলেকট্রিক স্কুটারের কয়েল বাঁধা হয়, দেখতে পাচ্ছ এগুলো মেশিনের সাহায্যে বাঁধা হয়। এটাই হচ্ছে মোটরের কয়েল। তোমরা অনেকেই কমেন্ট করো যে যারা যে ইলেকট্রিক গাড়িতে মোটর কীভাবে সেটিং থাকে, এইভাবেই সেটিং হয়, এইভাবে ঢাকনা। এটা হচ্ছে ইও বাইকের মোটর, দেখতে পাচ্ছ এইভাবে সেটিং করা থাকে, উল্টো দিকে ঢাকনা লাগিয়ে এইখানে মোটর লাগিয়ে সেন হয়। তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো এর কীভাবে সেন্সার লাগাতে হয়। এখানে এই তিনটে সেন্সার থাকে, দেখতে পাচ্ছ এই তিনটে সেন্সার, একটা এখানে একটা থাকে, দুটো, একটা তিনটে, তিনটে সেন্সার কাজ করে একটা মোটরকে ঘোরাতে, তিনটে সেন্সার কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে বড়, অনেক অনেক মোটর আছে ছোট বোর্ড থাকে। এটা হচ্ছে ইওরতে হচ্ছে সবসময় বড় বোর্ডই ছিল, আপাতত এরকমই আছে। এখনকার যেসব মডেলগুলো বেরিয়েছে তাদের হচ্ছে ছোট বোর্ড, ছোট বোর্ডের মধ্যে তিনটে সেন্সার সিস্টেম করা থাকে। এটাই হচ্ছে মোটরের কোয়ালিটি।
দেখতে পাচ্ছ এইভাবে সিস্টেম তৈরি হয়, এইভাবে ম্যাগনেট সেটিং থাকে, দেখতে পাচ্ছ একদম মেশিনে ফিটিং, এগুলো হাতে ফিটিং করা যায় না।
তো গাইস, তোমাদেরকে তো দেখালাম যে মোটরের ব্যাপারটা কি। এবার হচ্ছে মোটরের সেন্সারের কথা বলি। তো মোটরের ভিতরে তিনটে সেন্সার থাকে দেখালাম। ওই সেন্সারের মধ্যে একটা নাম্বার আছে, ওই নাম্বারটাই হচ্ছে মেন। যে সেন্সারটা খারাপ হয়ে গেছে, এর পরবর্তী ভিডিওতে আমি সেন্সারের মাপ দেখাবো, কেমনভাবে সেন্সার মাপতে হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে তিনটে সেন্সার চেঞ্জ করতে হয়। যে সেন্সারটা খারাপ থাকে তার মাপ দেখা যাবে না, মিটারে শো করবে না, মাল্টিমিটারে। এরকম ব্যাপার পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। আর সেন্সারের নাম্বার কীভাবে দেখা যায়, সেন্সারের নাম্বার কোথায় থাকে সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম মোটরের কয়েলটা কীভাবে বাঁধা থাকে, সবটাই মেশিনে বাঁধা থাকে, তোমাদেরকে তো দেখালাম। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।